তিন মাস বয়সে সোনামা স্কুলে এসেছে। নমস্কার, আমি Pagol meye। আজকে সোনামাকে নিয়ে আমি আর আমার শাশুড়ি মা যাচ্ছি এখানকার স্কুলে। স্কুল বলতে অঙ্গনওয়াড়ি স্কুল। সোনামা তো তেমন বাইরে বেরোয় না, আর দেখো আজকে বাইরে বেরিয়ে তার সাথে কতজনের দেখা হয়েছে। এই যে একটা ঠাম্মি, রাস্তায় হাঁটতে হাঁটতে বাড়ির থেকে সবাই চলে আসছে এক এক করে। এই আর একটা ঠাম্মি দেখো দৌড়ে দৌড়ে সবাই মিলে আসছে, দেখবে সোনামাকে। সবাই সোনামাকে ঘিরে রয়েছে একেবারে, কত ভালোবাসা দেখো।
ও মামা বাড়ি থেকে এখানে এসে বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছ? ওই তো দেখছি কেমন করে।
ওই যে আরেক ঠাম্মি আমার দিকে দাঁড়িয়ে আছে।
বাড়ি যাবো না, দেখেছো তো? ও বাবা, দিদি কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? বেড়াতে
বেরোয় না তো ভাবেশ, আর লোক খুব ভালোবাসে, লোক খুব ভালোবাসে।
মা ভালোবাসে, তার মা ভালোবাসে, সবাই ভালোবাসে, ঠাম্মি ভালোবাসে, দাদা ভালোবাসে, সবাই। দেখতে এসছো নাকি ঠাম্মাদের? হ্যাঁ, তুমি দেখতে এসেছো? হ্যাঁ, কোথায় যাচ্ছ কি কার্ড লিখাতে হবে?
যে অঙ্গনওয়াড়িতে একটু।
কত ঠাম্মির সাথে দেখা হয়ে গেল সোনামায়ের, পুরো রাস্তাটা পুরো ঠাম্মিদের সাথে কথা বলতে বলতে কেটে গেল। এবার চলে আসলাম আমরা এখানকার একটা লোকাল অঙ্গনওয়াড়ি স্কুলে। এই যে পৌঁছে গেছি আমরা। এখন সোনামায়ের ওজন মাপা হবে আর হাইট মাপা হবে, এইটা নাকি নিয়ম আছে। আমাদের জানানো হয়েছিল এখানকার লোকাল একটা অঙ্গনওয়াড়িতে গিয়ে ওজন, হাইট, বাচ্চার নাম সব এন্ট্রি করিয়ে আসতে, সেই জন্যই আমরা এসছি অঙ্গনওয়াড়ি স্কুলে। সোনামায়ের ওজন মাপা দেখো একদম কমপ্লিট। সোনামা তখন একদম কাঁদছিল না, সোনামা একদম লক্ষ্মী সোনামা। তারপরে আমি শুইয়ে দিলাম হাইট মাপার জন্য। আর সোনামা না এখানে পাটা সোজা করতে পারছিল না, তাই জন্য আমি আবার একটু পাটা ধরলাম আর ওর হাইটটা মাপা হলো। এগুলো সব একটা খাতায় ওরা এনারা নোট করছিল। যাই হোক, তোমাদের চলো আমাদের এই অঙ্গনওয়াড়ি স্কুলটা দেখাই। দেখো আয় বৃষ্টি ঝেপে কি সুন্দর একটা সিনারি, তারপর দেখো বিদ্যাসাগরের ছবি, তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, আর ওই দেখো একটা বাচ্চাও ছিল, ওর মা এখনও আসেনি নিতে, তাই এই দেখো নাম এন্ট্রি করছে সোনামার। তারপর সোনামাকে ওরা নাম এন্ট্রি করতে করতে আমি একটু নাচাচ্ছিলাম, আর তারপরে একটা ঠাম্মি বলল দাও আমি বাড়ি নিয়ে যাব এই সোনামাকে। আমি বললাম নাও নাও নিয়ে যাও। তাই আমি ফ্রি হাতে হাঁটছি, আর এইদিকে দুই ঠাম্মি আগে আগে যাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর আমরা এই যে বাড়ি পৌঁছে গেছি, টাটা।